barshobaran মানেই বাংলার নববর্ষকে বরণ করে নেওয়ার পালা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে দিনটিকে পশ্চিমবঙ্গ দিবস হিসেবে পালন করে রাজ্যের তৃণমূল কংগ্রেসের সৈনিকরা। সেই উপলক্ষে কলকাতার 56 নম্বর ওয়ার্ডে পালিত হল বর্ষবরণ উৎসব। এক বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে বর্ষবরণে মাতল সকলেই। এদিন মালিপাড়া দুর্গামাঠ থেকেই শুরু হয় শোভাযাত্রার। প্রধান উদ্যোক্তা উত্তর কলকাতার আইএনটিটিইউসির সভাপতি, মেয়র পরিষদ সদস্য তথা 56 নম্বর ওয়ার্ডের পৌরপিতা স্বপন সমাদ্দার। একদিকে যেখানে ভোট লড়াইয়ের ময়দানে ধর্মকে হাতিয়ার করে বাংলাকে অশান্ত করার চেষ্টা করা হচ্ছে বলে মনে করছে রাজ্যের শাসক দল, ঠিক অন্যদিকে এই শোভাযাত্রায় পায়ে পা মেলায় সমাজের সর্বস্তরের মানুষ। দলমত, ধর্মমত, জাতি ধর্ম নির্বিশেষে একাধিক তৃণমূল কংগ্রেসের সমর্থকরা। এদিন শুভ নববর্ষের শুভেচ্ছা বিনিময়ের সাথে সাথে লিফলেট প্রদান সহযোগে বাংলার সংস্কৃতি, বাংলার কৃষ্টি ও বাংলার ঐতিহ্যকে বজায় রেখে বাংলাকে বিশ্ব বাংলার পথে এগিয়ে নিয়ে যাওয়ার বার্তা দিলেন 56 নম্বর ওয়ার্ডের পৌরপিতা স্বপন সমাদ্দার।
আজকে বাংলা শুভ নববর্ষ পয়লা বৈশাখ, অপরদিকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের কাণ্ডারি আজকে পশ্চিমবঙ্গ দিবস ঘোষণা করেছেন। তাহলে একদিকে নববর্ষ, অপরদিকে পশ্চিমবঙ্গ দিবস, সেটা উদযাপনের জন্যেই আমরা সকাল থেকে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে এই অঞ্চলের মানুষকে সমবেত করে তাদেরকে শুভেচ্ছা বিনিময় করলাম। নববর্ষের ঈশ্বরের কাছে প্রার্থনা করলাম সকলের যেন মঙ্গল হয়, সবাই যেন ভালো থাকে। আজকে সকলের জীবনে নিয়ে আসুক সুখ, শান্তি, সমৃদ্ধি। আর শান্ত বাংলাকে যারা অশান্ত করার চেষ্টা করছে, সেই সব দুষ্ট চক্র, দুরভিসন্ধিমূলক ব্যক্তিত্বদের শুভবুদ্ধি হোক, তারা যেন বাংলার সম্মান রক্ষার জন্য সচেষ্ট হয়, বাংলাকে যেন মেলাইন করার চেষ্টা না করে। কতিপয় ব্যক্তিত্ব আছে যারা বাংলার সম্মান মেলাইন করতে চায়, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্মান মেলাইন করতে চায়, কিন্তু বাংলার মানুষ অনেক সজাগ, অনেক সচেতন, তারা কখনোই এতে কান দেবে না। কারণ আমরা চাই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলা আপামর জনসাধারণ, দল মত ধর্মমত নির্বিশেষে প্রত্যেকটি মানুষ ঐক্যের সুরে, একতার সাথে, উন্নয়নের সাথে বাংলা যেন বিশ্ব বাংলায় পৌঁছে যায়, এগিয়ে যায়। বাংলার সংস্কৃতি, বাংলার কৃষ্টি, বাংলার ঐতিহ্য যেন বজায় থাকে, কেউ যেন এতে কুঠারাঘাত করতে না পারে। যারা ধর্ম ধর্ম করে ধর্মের নামে বজ্জাতি করছে, হিন্দু ধর্মকে ধুলায় লুণ্ঠিত করে দিয়েছে, হিন্দু ধর্ম একটা মান মর্যাদা সব নষ্ট করে দিচ্ছে, তাদেরকে বলবো বাংলা থেকে বিতাড়িত করে দিন। তারা বাংলা ভালো চায় না, বাংলায় থেকে বাংলার সাথে বিশ্বাসঘাতকতা করছে। তাই আজকে নববর্ষের দিনে বাংলার প্রতিটি মানুষের কাছে, বাংলার মানুষের জাগ্রত বিবেকের কাছে এটাই আবেদন করব, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা রাখুন, ভরসা রাখুন, বিশ্বাস রাখুন। মমতা বন্দ্যোপাধ্যায় পারেন বাংলার উন্নয়ন এবং বাংলার সাথে সাথে ভারতবর্ষের মানুষের উন্নয়ন। ভারতবর্ষের যে অর্থনৈতিক অবস্থা, গ্যাসের যে অস্বাভাবিক মূল্যবৃদ্ধি, জীবনদায়ী ওষুধের মূল্যবৃদ্ধি মানুষের জীবনে আজকে ওষ্ঠাগত হয়ে গেছে। কিন্তু মানুষ আজকে হাসতে ভুলে গেছে, মানুষ আজকে আনন্দ করতে ভুলে গেছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলার প্রতিটি মানুষের যাতে আনন্দ মুখরিত থাকে তার জন্য চেষ্টা করেন। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের সুস্থ কামনা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলা বিশ্ব বাংলা এগিয়ে যাক, বাংলার প্রতিটি মানুষের ঘরে সুখ শান্তি সমৃদ্ধি হয়ে উঠুক।